হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের রেসিপিটি একটু অন্যরকম, ভীষণই মজাদার একটি ঠান্ডা ঠান্ডা কোল্ড কফির রেসিপি, যেটা কিনা কফি পুডিংও বলতে পারেন আপনারা। খুবই সহজে এটা বানিয়ে নেওয়া যায় আর অনেক সহজভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। আপনারা যদি একবার দেখেন কয়েক মিনিটের মধ্যেই কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে, কিভাবে আমি এটি বানালাম আর আপনারা কিভাবে এটা খুব সহজে তৈরি করে নিতে পারবেন, তাহলে দেখে নেওয়া যাক একবার। প্রথমে এখানে আমি কাপে একদম একটুখানি জল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ভরে কফি পাউডার। চামচ দিয়ে এই জলটার মধ্যে কফি পাউডারটাকে খুব মিলিয়ে নিলাম। এটা একদম ঠান্ডা জল, ঠান্ডা জলে কফি পাউডারটা খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। এখন আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি দু কাপ পরিমাণ জল, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। মিষ্টিটা আপনারা পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ আগার আগার পাউডার। খুব ভালোভাবে এটাকে মিলিয়ে নিলাম। তারপর আমি এখানে গ্যাসটা জ্বেলে দিচ্ছি। আমি ঠান্ডা অবস্থাতেই কিন্তু আগার আগার পাউডারটা জলে মিলিয়ে নিয়েছি। তারপর এখন ফুট আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি এই মিশ্রণটাকে দুই থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। এর থেকে বেশি ফোটানোর কোনো প্রয়োজন নেই, দু তিন মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু এটা পারফেক্টলি জেলি জমার জন্য রেডি হয়ে যাবে। এখন এই জলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে কফিটাকে আমি জলের মধ্যে মিলিয়ে রেখেছিলাম সেই কফি মেশানো জলটা। এক মিনিট মতো আবারও ফুটিয়ে নিচ্ছি। আর এই যে উপরে ঝাঁকগুলো এসেছে এগুলো আপনারা তুলে ফেলে দিতে পারেন। এক মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এখানে দুটো গ্লাস নিয়ে নিয়েছি, ছোট সাইজের গ্লাস। এর মধ্যেই আমি এটাকে সেট করতে দেব। এখন তৈরি করে রাখা মিশ্রণটাকে আমি দুটো গ্লাসে হাফ হাফ করে ঢেলে দিচ্ছি। আমি এটাকে দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। ফিরে এলাম দশ মিনিট পরে। দেখুন এটা খুব ভালোভাবে জেলি হয়ে গেছে, গ্লাস থেকে কিন্তু পড়ছে না। এখন আমি এর উপরে দিয়ে দেব একদম ঠান্ডা ঠান্ডা দুধ। খুবই অল্প পরিমাণ দুধ দিতে হবে, খুব বেশি পরিমাণ দেওয়ার প্রয়োজন নেই, তাহলে ডেজার্টটা অন্যরকম লাগবে। প্রথমে আমি এখানে অল্প অল্প দুধ দিলাম, যদি প্রয়োজন হয় পরে আমি এখানে অ্যাড করে নিতে পারব। এখন একটা চামচ দিয়ে এইভাবে আমি যে জেলিটা সেট করে রেখেছিলাম সেটাকে ভেঙে দিচ্ছি। দেখুন এইভাবে করে আপনারা কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারবেন।
একই রকমভাবে আমি দুটো গ্লাসে এই জেলিটাকে একদম ভেঙে ছোট ছোট টুকরো টুকরো করে নেব। বিশ্বাস করুন, যতক্ষণ না আপনারা একবার বানিয়ে দেখেন এটা খেতে কত টেস্টি, ততক্ষণ কিন্তু কিছুতেই বিশ্বাস করবেন না। এই যে দেখুন, রেডি হয়ে গেল আমাদের কোল্ড কফি বা কফি ডেজার্ট। ভীষণই মজাদার রেসিপি, ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার চেষ্টা করবেন অবশ্যই বাড়িতে বানিয়ে নেওয়ার জন্য, বড় থেকে ছোট সবারই পছন্দ হবে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, টাটা।